সে এরকম প্রতিনিয়ত ভেজাল করলে ক্রিকেটে থাকা দরকার না, সে রিটায়ার নেয়, BPL থেকে তাকে বর্ষিত করা হোক।
এবার দেশবাসীর তোপের মুখে রয়েছেন ক্রিকেটার তামিম ইকবাল। গতকাল মাঠে বসে সাব্বিরের সাথে উত্তপ্ত বাক্য বলায় সে বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা। সে বয়স্ক হয়ে গেছে, সে রিটায়ার্ড নেক, BPL থেকেও তাকে বহিষ্কার করা হোক, এমনই কথা বলছেন বাংলাদেশ তরুণ ক্রিকেট সমর্থকরা। ভিউয়ার্স, ঘটনাটি শুরু হয় গতকাল বরিশাল ব্যাটিং ইনিংসের নবম ওভারে। বড় শুট করে লং অফের দিকে বল পাঠান তামিম ইকবাল। সেখানে ফিল্ডিং দাঁড়িয়েছেন সাব্বির রহমান। টিভির পর্দায় দেখা যায় দৌড়ে এক রান নিয়ে তামিম ইকবাল নন স্ট্রাইকে দাঁড়িয়ে কিছু একটা বাক্য বলছেন সাব্বিরের দিকে তাকিয়ে, আর সেই উত্তপ্ত কথাটা কোনোভাবেই মেনে নিতে পারেনি সাব্বির রহমান। আর সেই কথাটা শোনা মাত্রই সাব্বির রহমান বাউন্ডারি থেকে তার কাছে ধেয়ে আসতে চায়, কিন্তু ঢাকার অধিনায়ক থিসারা পেরেরার জন্য তিনি আর তামিম ইকবালের কাছাকাছি আসতে পারেনি। এই ঘটনা মাঠের মধ্যে থেমে গেলেও ক্রিকেট প্রেমীদের মন থেকে এই ঘটনা এখনো মোছেনি। গতকাল ঘটনার পরে ক্রিকেট ভক্তরা সবাই ক্ষেপে আছেন তামিম ইকবালের উপর। তিনি একের পর এক মাঠে বসে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটিয়ে যাবেন, আর সেটা বারবার মেনে নিবে না সমর্থকরা। সবাই বলছেন সাব্বির তার অনেক জুনিয়র, তিনি একজন সিনিয়র খেলোয়াড় হয়েও ছোটদের ভুল কেন ধরেন। এর আগের ম্যাচেও তিনি এমন ঘটনা ঘটিয়েছেন বিদেশি প্লেয়ার অ্যালেক্স হেলসের সাথে। অ্যালেক্স হেলস খেলা শেষ করে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিল, হঠাৎ করেই তিনি অ্যালেক্সকে আক্রমণজনক কথা বলেন। অ্যালেক্সের ব্যক্তিগত জীবন নিয়েও খোঁচা মারেন তামিম ইকবাল। তার সেই উত্তপ্ত কথা অ্যালেক্স হেলস মেনে নিল, সাব্বির রহমান সেটা মানতে পারেনি, তাই তো মাঠে বসেই তার দিকে এগিয়ে আসছিল। জানা যায় অ্যালেক্স হেলসের ব্যক্তিগত পারিবারিক বিষয়ে কথা বলেছেন তামিম ইকবাল, তাই সে অনেক লজ্জিত হয়েছেন এবং দুঃখ প্রকাশ করে বাংলাদেশ ছেড়েছেন। সে ঘটনার কিছুদিন যেতে না যেতেই তিনি আবার সাব্বিরের উপর মাঠে বসে উত্তপ্ত বাক্য প্রকাশ করেন। এবার ভক্তদের দাবি সে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটিয়ে যাবে, সেটা কোনোভাবেই মেনে নেবেন না তারা। ভিউয়ার্স, তামিম ইকবালের উত্তপ্ত কথায় দেশবাসী ক্ষেপে থাকলেও ফরচুন বরিশাল কর্তৃপক্ষ অথবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কোনো ব্যবস্থা নেয়নি।